আসসালামু আলাইকুম, আমি Dr. Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাকবাংলো সড়ক, লালমোহন বলা। আমার একটা রোগীর নাম হচ্ছে তাওসিফ না? তাওসিফ, বয়স হচ্ছে 14। ওই অ্যালার্জি নিয়ে ভুগতেছে মিনিমাম 4 মাসের মতো। হোমিও ওষুধ, আদার্স অনেক ওষুধগুলা খেয়েছে, কিন্তু আদৌ পর্যন্ত তার রোগের কিছু হয় নাই। তো এই সাক্ষাৎকারটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমি ন্যাচারাল মেডিসিন দিয়ে আমরা চিকিৎসা দেওয়ার পাশাপাশি কি কি খাবারগুলো একটু নিষেধ করি, এগুলো একটু পরে বলা হয়েছে। আর এই রোগটায় উনি ভুগতেছে 4 মাসের মতো। অনেক টাকার ওষুধ খাইছে, কিন্তু রোগটা ভালো হয় না। আমি ওর এই পায়ের সমস্যাগুলো এবং হাতের সমস্যাগুলো একটু দেখাচ্ছি, আর ওর কাছ থেকে ওর সাক্ষাৎকার নিচ্ছি, কী কী সমস্যা আছে, আমি ওর কী কী নিষেধ করছি, এগুলো একটু বলতেছি। তাওসিফ, তোমার ঠিকানাটা বলো।
ঠিকানা সাজমণি বাজার।
তোমার নামটা বলো।
মোহাম্মদ তাওসিফ।
জোরে, একটু জোরে বলতে হবে, জোরে না বললে তো হবে না।
মোহাম্মদ তাওসিফ।
হ্যাঁ, তুমি কোন ক্লাসে, কোন মাদ্রাসায় পড়ো?
মুখারবন্দা আনাস মাওলানা মাদ্রাসা।
মুখারবন্দা আনাস মাওলানা তো মাদ্রাসা তো ভালো মাদ্রাসা। তোমার পায়ে কি সমস্যা হয়েছে?
অ্যালার্জির সমস্যা।
হ্যাঁ, তো অ্যালার্জির সমস্যা কতদিন ভুগতেছো?
4 মাসের মতো।
কি কি ওষুধ খাইছিলে?
হোমিও ওষুধ খাইছি, তারপরে কবিরাজি ওষুধ খাইছি, আর ডাক্তার বিভিন্ন রকম ওষুধ খাইছি।
তারপরে?
ভালো হয়নি।
ভালো হয় নাই। যাক, তোমার পায়ের একটু ইয়েগুলো দেখাও চাই। পাটার একটু দেখাও। এই যে তাওসিফের পায়ের যে সমস্যাগুলো অনেকদিন ভুগতেছে, প্রায় তাওসিফের এই সমস্যাগুলো ভুগতেছে মিনিমাম 4 মাসের মতো। ওই পাটা দেখাও তো, এই পাশের পাটা। তুই পাটা ঘুরাও। এই যে তাওসিফের পায়ের যে সমস্যাগুলা, ওই পাটা সুন্দর করে আবার একটু দেখাচ্ছে তাওসিফ। ইয়াটা উঠাও। এই সমস্যা ভুগতেছে প্রায় আজকে 4 মাসের মতো। তো তাওসিফ, তোমার কি কি নিষেধ করছে একটু বলো স্যার। ওইটা কাছে না, ওই যে মাইক্রোফোনটা।
ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপরে
সকল প্রকার চুলকানি জাতীয় খাবার আর কি কি?
মিষ্টি জাতীয় খাবার।
মিষ্টি, সকল প্রকার মিষ্টি, শুধু মিষ্টি না, মিষ্টি জাতীয় যত খাবার আছে, যেমন গুড়ের মিষ্টি খেতে নিষেধ বলছি, চিনির মিষ্টি, মধু যত আছে, যা মানে ফলের মিষ্টি, যত মিষ্টি জাতীয় খাবার আছে সব নিষেধ করছি না?
জি।
আর নিষেধ করছি কি?
আর ময়দা জাতীয় কোনো খাবার,
সকল প্রকার ময়দা, গম এবং আটা দিয়ে যে যা তৈরি করে সব নিষেধ করছি। আর ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম এবং ব্রয়লার খাওয়াই যে মাছ পালে এগুলোও নিষেধ করছি নাকি?
ব্রয়লার ডিম। জি।
আর তুমি 15 দিন দিন আসবা, আমি আবার তোমার এই অবস্থাগুলো দিব। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। তাসিবের সাক্ষাৎকারটা নিলাম এই জন্য, কারণ মানুষের আসলে এই যে আমি অ্যালার্জি নিয়ে অনেক তথ্যগুলো দিচ্ছি, প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই সমস্যাগুলো হয়। আর এই সমস্যাগুলো ওষুধের সাথে সাথে যদি আমরা লাইফ স্টাইল, ঘুম, এক্সারসাইজ, ভালো খাবার এগুলো যদি না মানি, তাহলে আমাদের এই অ্যালার্জির এই সমস্যাগুলো ভালো হবে না। এই জন্য আমরা লাইফ স্টাইল, ঘুম, এক্সারসাইজ, ভালো খাবার এগুলো মানতে হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। তাসিবের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।